দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
বেলা যত গড়াচ্ছে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায়, বিভিন্ন থানা এলাকায় বন্যা পরিস্থিতি ততটাই ভয়াবহ হচ্ছে। সকাল থেকে যে খবর আপনারা দেখছেন, হরিণখোলার মুন্ডেশ্বরী বিপদসীমার উপর দিয়ে বয়েছে, বহু জায়গায় বাঁধ ভেঙেছে, প্লাবিত হয়েছে বহু গ্রাম। এছাড়াও চাপাডাঙ্গার ওপর দিয়ে যে বয়ে চলেছে দামোদর নদ, তারও একই অবস্থা, কানায় কানায় বইছে, বহু জায়গায় ভেঙেছে, বন্যায় প্লাবিত হয়ে গেছে এলাকার পর এলাকা। বাঁধ ভাঙার পরে বিভিন্ন জায়গায় মেরামতিতে ঝাঁপিয়ে পড়েছেন গ্রামবাসীরা। এমনই দৃশ্য ধরা পড়ল খানাকুলে। মেরামত করতে ঝাঁপিয়ে পড়েছেন গ্রামবাসীরা। বালির বস্তা, মাটির বস্তা যে যেমন করে পারছেন শ্রম দিয়ে চেষ্টা করছেন জল আটকানোর। দেখুন বিস্তারিত সেই ছবি।
নদীর খানাকুল চলে যাচ্ছে তাই। হ্যাঁ, এতক্ষণে ওরা ওইখানে লঙ্কা কাণ্ড শুরু করে দিতে।
খানাগুলো তারকেশ্বর, ও এসতে এসতে দুপুর পার হয়ে গেছে, কাউন্টারে যাচ্ছে তো।
গেছে বড় কথা।
সহজেই নামগুলো তো লিখতে হবে।
পরে লিখবে। এই এ ফোন ধরে না
ফোন করবে এখনো এই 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 এইভাবে
কি কি হুম তার মানে তুমি যাও তো বালি করতে গেলে তুমি বাড়া ঘর থেকে কিনে আনবে নাকি? বালি বাড়া মাথায় বস্তা নিয়ে গাড় মারছে বালি। মাংসটা কাটলে রে বাড়া।
স্টিল ছবি।
ওই মাংস মাংস ব্যবস্থা করে দেখবেন ভাত আর মাংস।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আছি, একটা এ নিয়ে এসো না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এসো, আছি। হ্যালো, হ্যাঁ বলো।
জল ছিল আর।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা, পরিস্থিতি কি?
পরিস্থিতি তো কাল থেকে এখানে জলের চাপ খুবই বাড়তে শুরু করেছে। আমরা রাত্রে রাত জেগে সারা রাত জেগে গ্রামবাসীদেরকে নিয়ে আপাতত বাঁধ পাহারা দিয়েছি, ঠিক আছে। জায়গায় জায়গায় যেগুলো মেরামতির দরকার ছিল আমরা টুকিটাকি মেরামতি করেছি। এখন আজকে সকালের পরিস্থিতি খুবই ভয়া ভয়াবহ, কারণ বাঁধ তো ঝাঁপাচ্ছে, সেই কারণে গ্রামবাসীদেরকে নিয়ে কোনো রকমে বাঁধার একটা প্রচেষ্টা করছি আমরা।
এটা কোথায়?
এটা কাবিলপুর।
কাবিলপুর। আপনার পরিচয়?
আমার পরিচয় Santu Santra.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কতক্ষণ তুই রেডি কর, আমি যাচ্ছি।
কথা বলে সম্মান দিচ্ছে বলে এখানে লাইভ হচ্ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।